ফলই তো।
হ্যাঁ, একটা নিয়ে আসো, একটা নিয়ে আসো।
লুচি ফেলছো? ওরে কি বাপি কোথায় গেল কি জানি।
নমস্কার সবাইকে, আমি মল্লিকা চলে এসেছি আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আর আজকে রোববার, ওর ছুটির দিন আছে।
আজকে ওর বার্থডে উপলক্ষে ওকে একটু রান্না বান্না করে দেওয়া হচ্ছে। মা ওখানে অর্ধেক জিনিস করেছে, আমি এখানে মাংস আর চিংড়ি মাছটা আমি এখানে করছি, আর বাকিটা মা ওখানে করে রেখেছে। দাঁড়ান দেখাই আপনাদের।
আর এদিকে চিকেন কষানো প্রায় হয়ে গিয়েছে। আজকে আমি চিকেনে যে আলুগুলো দিয়েছি সেগুলো ভেজে রেখেছিলাম, কষা এখন আমি কষানোর সাথে দিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে কি বলুন তো, এটা নতুন আলু, চন্দ্রমুখী আলু, কিন্তু কি হচ্ছে দেখছি বড় আলুগুলোর মাঝে খুব সিদ্ধ হচ্ছে না ভালোভাবে। তাই আজকে ভাবলাম কষানোর সাথে দিয়ে দিই, তাই মাংসটাও সিদ্ধ হয়ে যাবে, তার সাথে সাথে আলুগুলোও বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এদিকে বেশ ভালো হয়েও গিয়েছে সেদ্ধ, জানেন। আর চলুন, আমার চিকেনটা প্রায় কষানো হয়ে গিয়েছে। এদিকে আমি এবার চিংড়ি মাছটা বসাই। এর মধ্যে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিই, একটু ফুটতে দিই। অল্প সামান্য একটু গ্রেভি রাখবো ভেবেছি, খুব একটা বেশি ঝোল করবো না। সামান্য একটু জল দিয়ে এটাকে এখন ফুটতে দেবো। আর ওদিকে আমার বাড়ির পিছন দিকে নদী আছে, আমি আপনাদেরকে বলেছিলাম, সেই নদীতে অনেক মাছ নড়ছিল, সেটা দেখে এসেছে ও আজকে সকালে। তো দেখার পর বলছে, তুমি তো চিংড়ি মাছ নিয়েছো আজকে, একটা চিংড়ি মাছ আমাকে দাও, আমি একটু মাছ ধরবো। আমি বললাম চিংড়ি মাছ দিয়ে আবার কীভাবে মাছ ধরে? বলে তুমি দেখোই না। দাঁড়ান আপনাদেরকেও দেখাই নদীটা। আর এই যে নদীটা, নদীতে খুব একটা বেশি জল নেই, পানাতেই ভর্তি হয়ে গেছে। আর ও মাছ ধরছিল এখানেই।
ঠিক আছে, কি মাছ এটা? ফলই তো।
হ্যাঁ, একটা নিয়ে আসো, একটা নিয়ে আসো, বালতি নিয়ে আসো।
দাঁড়াও।
আর দেখুন মাছ পাবে কি পাবে না সেটা ভাবতে ভাবতেই দেখি একটা বড় ফলুই মাছ ধরে নিয়ে এসেছে। আমি তো ভাবছিলাম মাছ হয়তো পাবেই না, কিন্তু আমাকে বলছে দেখলে তুমি বলছিলে মাছ পাবে না, পেয়ে তো গেলাম। আমি বললাম হ্যাঁ বেশ ভালোই হলো। ওই মাছটাকে এখন একটা বালতির মধ্যে জল দিয়ে ওটাকে রেখে দিয়েছি, মায়েরা এলে মাকে বলবো বেছে নেওয়ার জন্য। আর ও আবার গেছে, দেখছে যে আরও পায় কি না। আর এদিকে দেখুন, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমি একটু মাংসটা খুলে দেখি মাংসটা হয়েই গিয়েছে, তাই গ্যাসটা অফ করে দিয়ে এটাকে এখন গরম মশলা দিয়ে এটা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আমি চিংড়ি পোস্ত বানাচ্ছি আজকে। আর এর জন্য খুব একটা বেশি কিছু উপকরণ লাগে না। তেলের মধ্যে সামান্য পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভেজে নিয়ে আর একটু পোস্ত বাটা দিয়ে দিয়েছি। আর পোস্ত বাটা দিয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ফুটতে দেবো। এটা সামান্য ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেছে রাখা চিংড়ি। এগুলো দিয়ে বেশিক্ষণ সময় লাগে না রান্নাটাতে, খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও অসাধারণ হয় স্বাদটা, আর ও খুব পছন্দ করে। আর এই দিকটায় দেখুন ওকে মা সাজিয়ে সব কিছু দিয়েছে, আর এখন ওকে একটু খাইয়ে দিচ্ছে। আর ও তো ভিডিও করতে একদমই দেয় না, বলছে কী ভিডিও বানাচ্ছ আমাকে, তো আমি তো অনেক কষ্টে ভিডিওগুলো করেছি। তারপর একটা ছবি নিয়েছি, বলছে অনেক করেছো ভিডিও, এবার তুমি আমাকে খাওয়া দাওয়া করতে দাও, তুমি তোমার মতো এবার খাওয়া দাওয়া করো বলে আমি বললাম ঠিক আছে ঠিক আছে, তুমি এখন তোমাকে আর ডিস্টার্ব করবো না, তুমি এখন খাওয়া দাওয়া করো। এই যে দেখুন এখানে বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে এবার তো বন্ধ করো ভিডিওটা। আমি বললাম এবার তোমাকে কিন্তু আমি এই অবস্থাতেই ছেড়ে দেবো।
সব কিছু মিটিয়ে এই সন্ধ্যায় আমি চলে এসেছিলাম আমার বাপির বাড়ি। আর সেখানে এসে দেখি ছোটো কাকিমা ছোটো কাকা লুচি ভাজছে। আসলে প্রতি বছরই দোল পূর্ণিমা উপলক্ষে আমাদের বাড়িতে সত্যনারায়ণ পুজো দেওয়া হয়। এবছর স্পেশালি কাকা করছে আলাদাভাবে, প্রত্যেক বছর সবাই মিলে করা হয়, এবছর ছোটো কাকা নিজে করছে। তাই এখানে ছোটো কাকা আর ছোটো কাকিমা লুচি ভাজতে শুরু করে দিয়েছে, আমি আবার এসে আলাদাভাবে ভাগ বসিয়ে দিলাম। আর সত্যনারায়ণের প্রসাদ খেতে ভীষণ ভালো লাগে, যেই শুনেছি পুজো হবে তাই চলেও এসেছি। ভাবলাম প্রসাদ খাওয়া হবে, সবার সাথে দেখাও হয়ে যাবে তাই। আর এই দিকটায় দেখুন আমাদের পাক্কা বুড়িটা কি করছে, সে লুচি বেলছে, মানে বড়দের দেখেছে যে ওভাবে লুচি বেলছে, তাই ও চেষ্টা করছে। কি বুদ্ধি ভাবুন।
মা তুমি কি করছো? তুমি কি করছো? লুচি বেলছো? ওটা কি পা তুলে দিয়ে?
আর দেখো আমার নতুন ফিচকিরি।
শোন একটু লুচিটা বেলে। কই এই অত বড়?
ছোট রে আমার আরেকটা বড় আছে রে।
বনিকে বল, বনিকে বল একটু লুচি বেলতে। মাম্মা মাম্মা এদিকে এদিকে দাও আমাকে একটা, দাও আমি একটা লুচি খেতে দাও আমাকে, আমি এসেছি আমায় খেতে দাও।
লুচি বেল। এই না লুচি ভাজা,
বাবাও দেখাচ্ছে দেখো, হ্যাঁ বোঝে কিন্তু যে কিভাবে মানে করতে হয় না হয়।
লুচি ভাজা।
হ্যাঁ সে তো ছবিতে দেখলাম,
একজন খাচ্ছে, একজন একজন দিচ্ছে।
হাতে লেগে যাবে।
এই না লুচি খাও, ভাজা লুচি।
ভাজা লুচি দাও, এরকম শুধু শুধু দিচ্ছিস?
বেলচে দেখ, বেলচে দি।
বেলো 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 একটু লুচি বেলো দাদা। তুই
আজ সন্ধ্যায় একটু মায়ের বাড়ি গিয়েছিলাম, ওখানে ও আমাকে দিয়ে এসেছিলো, চলে এসেছিলো, ওর একটু কাজ আছে, ও একটু বেরিয়েছে, বেরোবে বলে আমাকে দিয়ে রেখে চলে এসেছিলো ওখানে। আর তারপরে এই কিছুক্ষণ আগে গেছিলো, নিতে গেছিলো। আর এখন প্রায় বেজে গেছে নটা থেকে সাড়ে নটা বাজে এখন সম্ভবত। আমি এখন ফিরে পড়েছি আর এসে দেখছি একটা সারপ্রাইজ ব্যাপার, ও আমার জন্য অনেকগুলো মানে আবির নিয়ে এসেছে, প্রায় সাত থেকে আটটা আট রকমের কালারের ও আবির নিয়ে এসেছে আমার জন্য। আর আর ও হচ্ছে রং মাখতে খুব মানে একদমই পছন্দ করে না, রং কখনো মাখেই না, কারণ আগের বছর ও খুব একটা বেশি রং মাখেনি, একটু আবির দিয়েছিলাম সেটা নিয়েছিল, কিন্তু কোনো বছর ও নাকি শুনেছি আর রং মাখে না। আর আমি ভাবলাম আমার জন্য আবির নিয়ে এসেছে, আমি তো শকড হয়ে গেছি। আমি ওকে যখন বলেছিলাম যে একটু আবির এনে দিও, তখন বলছে কি তোমরা রং মাখো, আর রং মেখে কি হয়? আমি ভাবলাম হয়তো আবির নিয়ে আসবে না, ইগনোর করলো। ও বাবা, আজকে দেখছি ও যখন আমি চলে গেছি আর আমি ফিরেছি, তারপর ও একটু বেরিয়ে গেছে, ও ঘরেতে ঢোকেনি, তো আমি এসে দেখছি ও টেবিলেতে, ড্রেসিং টেবিলের সামনে দেখছি এতগুলো রং মানে বের করে রেখেছে। আর এমনি বলেছিল তোমার জন্য একটা সারপ্রাইজ আছে জানো। ভাবলাম কি সারপ্রাইজ? বললো বাড়িতে গিয়ে দেখবে। তো এসে দেখি এই কাণ্ড করেছে। দাঁড়ান আপনাদেরও দেখাই কি কি রং এনেছে।
আর এই যে দেখুন, লাল, হলুদ, কমলা, গোলাপি, সবুজ, আর এটা হচ্ছে সি গ্রিন কালারটা, ডিপ সবুজ মানে তুতে কালার সম্ভবত, হ্যাঁ তুতে কালার, আর এটা পার্পল কালার। আর প্রত্যেকটা কালারই এত ভালো লাগছে। আর এই লালটা দেখুন কি সুন্দর লাগছে। আর এই কালারটা দেখুন, এই যে সি গ্রিন কালারটা তো মারাত্মক সুন্দর লাগছে। ক্যামেরাতে হয়তো অনেকটা হালকা লাগছে কালারগুলো, কিন্তু সত্যি বলতে কি কালারগুলো ভীষণ সুন্দর জানেন। আর এগুলো দেখে তো আমি ভীষণ খুশি হয়ে গেছি। যে রং ভালোই বাসে না সে এরকম দেখি নাকি সে রং এনে দিয়েছে। আসলে ও কালকেই এনেছে বলছে, কালকে যে অফিসে গেছিলো যে ব্যাগটা নিয়ে যায় সেই ব্যাগটা আমি রোজ আমি টিফিন বের করে নিই, কালকে আমি বের করিনি, কালকে ওই বের করে দিয়েছে। তাই ও আর এই রংটা তখন বের করেনি, ভেবেছে হয়তো আমি কখনো হয়তো দেখবো সেটা বের করে নেবো, সারপ্রাইজলি নেবো, কিন্তু কালকে আমার দেখা হয়নি। সেই কারণে যখন আজকে আমি ওখানে চলে গেছিলাম সেই ফাঁকে ও কী করেছে, এটা বাইরে রেখে দিয়েছে সারপ্রাইজ দেওয়ার জন্য। এসে দেখি এই রঙগুলো, তখন জিজ্ঞাসা করছে ভালো লেগেছে। আর কার না ভালো লাগে বলুন, এতগুলো আবির রয়েছে। আর আমি আবির মাখতে ভীষণ ভালোবাসি। আমাদের ওখানে বোনেরা সবাই, আমরা সবাই মিলে ভীষণ মজা করতাম এই দোলের দিনে। আর এখানে সত্যি বলতে কি খুব একটা বেশি লোকজন নেই জানেন তো এখানে। আর আশেপাশে কাকিমারা রয়েছেন কয়েক, আমার ননদ সম্পর্কে কেউ অনেকেই আছে, জানি না তারা মানে রং মাখে কিনা, তবে কালকে দেখা যাবে। আর আমার এক বোনঝি আছে যাকে আপনারা ব্লগে বারবারই দেখেছেন হয়তো, নাচ করে, প্রোগ্রাম করে, তার প্রোগ্রামে গিয়ে আমি ভিডিও বানিয়েছি। ও আর আমি একা একাই আবির মাখতাম, মানে একা একা বসে পাগলের মতো নিজেরাই আবির মাখি, মানে এতটাই আবির মাখতে ভালোবাসি। আর আজকে ওর জন্মদিন উপলক্ষে একটু রান্নাবান্না করে দিয়েছিলাম। আসলে আগের সপ্তাহে রোববার ওর জন্মদিন ছিল, কিন্তু আগের সপ্তাহে ও বাড়িতে ছিল না, আর সে কারণে আগের সপ্তাহে সেভাবে সেলিব্রেট করতে পারিনি। আমি জাস্ট সারপ্রাইজলি রাতেবেলা একটা ওকে সারপ্রাইজ দিয়েছিলাম, সেটুকুতেই থেমে গেছিলাম রান্নাবান্নাগুলো। ও বলেছিল যে আমার সামনের সপ্তাহে তো ছুটি আছে, রবিবার সোমবার দুই দিন ছুটি থাকবে, তো তাহলে রোববারে করে দিও। তাই আজকে মা মিলে সব কিছু রান্নাবান্না করেছে, আর আমি খালি শুধুমাত্র মাংস আর একটু মাছটা এ বাড়িতে করেছিলাম, আর বাদবাকি রান্নাবান্না সব মাই করেছে। সেই কারণে একটু বেরোবার ইচ্ছা ছিল, কিন্তু আজকে বেরোতে পারিনি, তাই মায়ের বাড়ি একটু ঘুরে এলাম সন্ধ্যাবেলাতে। আর আমার একটা মিনি ব্লগে আপনারা ওর জন্মদিনের ভিডিও আমি দিয়েছি, সেটা তো আপনারা দেখেইছেন। আর সেখানে আমি বলেছি যে আমার হাজব্যান্ডরা দুই যমজ ভাই। হ্যাঁ, ওরা দুইজন যমজ, একজন লব আর একজন কুশ। তো কুশ হচ্ছে ছোট, সে এখানে থাকে না, আমরা এখানেই থাকি, আর ওরা এখানে থাকে, ও এখানে থাকে না, ওর বিয়ে হয়নি এখনো, ও বাইরে থাকে, তাই ওকে সব সময় জন্মদিনের সময় পাওয়া যায় না। তাই যেহেতু ওরা দুইজন একসাথে জন্মেছে, যতই হোক এই দিনটা তো ওদের কাছে অনেকটাই স্পেশাল, তাই আমরা চেষ্টা করি হয়তো, কিন্তু কি করবো বলুন, বাইরে যেহেতু থাকে সেখান থেকে তো আর আর ডেকে আনা যায় না। বাড়িতে থাকলে হয়তো দুজনকে একসাথে সেলিব্রেট করার চেষ্টা করতাম, দুজনকার একসাথে করতাম, বেশ আরও ভালো হতো জিনিসটা। ও একটু, ওর একটু মন খারাপ থাকে, ও খুব একটা বেশি জন্মদিন নিয়ে মানে এক্সাইটেড থাকে না, কারণ ওর মনে হয় কি ওর জন্য যেটা করা হচ্ছে, তো ভাই তো এখানে থাকে না, ভাই সেটা পায় না, ওর একটু খারাপ লাগে, মা বাবারও একটু খারাপ লাগে, কারণ যেহেতু ও কাছে আছে তাই ওরটা করে দিচ্ছে আর ও থাকে না এখানে, তার জন্য আমাদের সবারই একটু কেমন লাগে। কিন্তু তাও কি করার বলুন, যদি কোনো বছর সম্ভব হয় যে যে বছর ও মার্চ মাসে আসে, তাহলে হয়তো একসাথে ওদের বার্থডেটা সেলিব্রেট করতে পারবো, সেটাও আপনাদের সাথে শেয়ার করতে পারবো আশা করছি। জানি না, কাজ অনুযায়ী তো হয় বলুন, সবারই কাজ থাকে, সবাই কাজের জন্যই বাইরে রয়েছে, তাই ফোর্স করা যায় না। তাই আজকে কি আর করার, যেহেতু ও একাই আছে ওকেই একটু করে দিয়েছি, ও থাকলে একসাথে বেশ ভালো হতো। দোল পূর্ণিমার আগাম শুভেচ্ছা রইল সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে জানাবেন, ভালো লাগলে প্লিজ একটি লাইক করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি প্লিজ ফলো করে দেবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।